শূন্যতা তৈরি হলো। তবে অবশ্যই তিনি একজন শিক্ষক হিসাবে, একজন গণ আন্দোলন নেতা হিসাবে, একজন মন্ত্রী হিসেবে যে ভূমিকা পালন করে গেছেন তা মানুষের হৃদয়ের মধ্যে বেঁচে থাকবে। এইভাবেই আমরা তাকে শ্রদ্ধা জানাবো।
সবাই ওনার নামে পরিচিত। উনি প্রাক্তন, আমাদের সময় তো উনি প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। অনেকদিন ধরেই শারীরিকভাবে কিন্তু এমনি শক্ত সামর্থ্য ব্যক্তি ছিলেন, কিন্তু কয়েক গত কয়েক বছর ধরে আমরা শুনছিলাম উনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। তো আজকে এখানে আসলেন, আমরা সবাই দুঃখিত, এরকম একজন প্রাজ্ঞ রাজনৈতিকবিদকে আমরা হারালাম। এবং বামফ্রন্টের সময়ে আমি বিভিন্ন দপ্তরে উনি মন্ত্রী ছিলেন। আমি যখন চাকরি করতাম স্বাস্থ্য দপ্তরে উনি মন্ত্রী ছিলেন। ওনার সাথে আমার কয়েকবারই আমার কথাবার্তা হয়েছে, আমাদের দাবি দাওয়া নিয়ে ওনার কাছে যেতাম মন্ত্রী অ্যাসোসিয়েশনের তরফ থেকে। তো ওনার প্রয়াণে আমরা সবাই দুঃখিত এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব এবং প্রার্থনা করব যে ওনার আত্মার সদ্গতি যেন হয় এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমাদের সহানুভূতি।